আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা আমার বাড়ি। আমার বক্তাদের মতো নাচ করা ঠিক হবে? ঠিক হবে না, এটা ভালো দেখাবে না।
ভালো দেখাবে।
একটু করলে বাধা দেবে কে সেটা আলাদা কথা। আমি সামান্য কিছু কথা বলবো, সেটা হচ্ছে আসর থেকে নিয়ে এই পর্যন্ত অনেক আলোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যা আমার দুই পাশে বসা আছেন আমার দাদা হুজুর কেবলা দুই রুহানি সন্তান, তার একজন আমার উস্তাদ। ক্লাসে ছাত্র মেলা খারাপ ছিলাম না, তবে ওই উস্তাদদের একটু জ্বালাতন করতাম। আমার মেশকাত শরীফের উস্তাদ বলতেন যে শুধু তোর জন্য কিতাব মুতালা করা লাগে, আর না এই যে কটা ছাগল বেশি আছে না, এদের জন্য কিতাব মুতালা করে ফিরে আসে আমার আশা লাগে না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আমি যখন কি যেটা হলে বুঝবেন সবাই, ক্লাস সেভেনে পড়ি, আমি তখনই তাসাউফ গ্রহণ করেছি, এবং তাদের ওই অর্থ তাদের ওই ক্লাসেই ধরে বসতাম। চাকরি করি নাই, আল্লাহর উপরে ভরসা করে জীবনকে অতিক্রম করেছি।
ইনশাআল্লাহ।
আমার কোনো আয় ইনকাম আছে? আজ ছয় বছর তো অসুস্থ হয়ে বিছানায় শোয়া, শেষ সীমানায় গেলে অনেক সময় ছেলেকে ফোন করতে হয় আমারে নিয়ে যায়, আমি আসতে পারতেছি না, ডাক্তারের ভুল চিকিৎসা। সফর এখন আর করতে পারি না তেমন, খুব কমই করি। যদি কখনো করি বাড়ি থেকে গাড়িতে উঠতে হয়, বাড়িতে এসে নামতে হয়। এরকম সফর, বিশেষ বিশেষ সফর ছাড়া সফর করি না। তো একটা সময় তরিকতের জগতে আমার আগে যিনি ঝাঁকায় গেলেন ওইভাবে ঝাঁকায় বেড়াতাম। আমার মুর্শিদ কিবলা বলতেন, আদি আসেনি, আজকে মাহফিল জমবে না। আমার উস্তাদ মৌলানা সুলতান সাহেব তার সাক্ষী।
তা হয়।
ওনাকে দেখলে বিশ্বাস হয় না, ওনার কাছে জিজ্ঞাসা করলে বলে এই তো চাষবাস করে খাই, কিন্তু উনি গোপালগঞ্জ মাদ্রাসায় তিরিশ বছর মুহাদ্দিসগিরি করেছেন। কিছুদিন নোয়াপাড়া হিজবুল্লাহ আলিয়া মাদ্রাসার সুপারও ছিলেন। নেসারিয়া মাদ্রাসায়, খুলনা নেসারিয়া মাদ্রাসার মুহাদ্দিস।
ওনার সামনে আমার অনেক আলোচনা করা আছে, ওনার পরিচালনায় আমি অনেক মাহফিল করেছি। উনিও তরিকতের একজন খলিফা, যিনি আলোচনা করলেন তিনিও তরিকতের একজন খলিফা। আমি এই মাহফিলটা কেন করি জানেন? এই গ্রামে কেউ বলতে পারবেন যে আমি মাহফিল করার জন্য তার কাছে একটা টাকা কোনোদিন চেয়েছি?
না।
তা আসতে বাধা কোথায়? গ্রামের আটটা মসজিদের ইমাম সাহেব যদি বাধা হয়, আটজন লোক কোনো ভালো লোকরা যদি বলে চোর, তো এইটা সত্য হবে না? ওই একজন যদি বলে না আমি চোর না আমি ভালো, তাহলে সেটাই সত্য হবে।
একজনের কথা।
তারপরেও এখানে মাহফিল শুরু করেছিলাম দশ কেজি চাল দিয়ে। আমার মোর্শেদ কেবলা বেঁচে ছিলেন, তিনি আসতেন। আমার অনেক চাচা হুজুররা ইন্তেকাল করেছেন, তারা আসতেন। কিন্তু আমার বাড়ি হলেও আমার মাপ ছিল না বক্তব্য দেওয়া। আপনাদের কি কষ্ট হচ্ছে?
না, বারোটা পর্যন্ত।
আমি সহজ দুইটা পথ বলবো। এনারা যত আলোচনা করেছেন এর মূল কথা হলো দুইটা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটে দায়িত্ব দিয়েছিলেন। কয়টা? এই চারটে দায়িত্ব কি? ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটে দায়িত্ব। যে চারটে দায়িত্ব বোঝে তার সঙ্গে আমাদের কোনো দ্বিমত নাই। ইয়াতলু আলাইহিম আয়াতি, এরা তো কাফেররাও বোঝে। কি এই জায়গায় যদি একটা হিন্দু বসা থাকে সে আমাদের কথাগুলো বুঝবে না? বুঝবে। ইয়াতলু আলাইহিম আয়াতি, এটা নিয়েই এখন আলেম সমাজ আলোড়ন সৃষ্টি করছে।
আর যে তিনটে শর্ত রয়ে গেছে, এই তিনটে শর্ত শিখতে মোটে দুটো পথ। একটা হলো তার কলবের তাজকিয়া, আর একটা হচ্ছে তার নফসের তাজকিয়া, নফসের মুজাহেদা এবং কলবের পরিশুদ্ধ ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। এক কথায় আমি বলেছি না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এই হাদিসের কথা বলতে গেলে আর একটু পিছনে যেতে হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াহুল মাউলুদু হিনা ইয়াকউ নাযাগাতুন মিনাশ শাইতান। প্রত্যেকটা শিশু সন্তান জন্মগ্রহণ করে যখন, তখন তার কলবের উপরে গুঁতা মারে কিসে? শয়তানে। এই জন্য বাচ্চা উয়া উয়া করে কেঁদে ওঠে, কারণ এই প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত রুহের জগৎ থেকে নিয়ে ওই রুহের আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু দুনিয়ায় আসার সাথে সাথে ওই রুহের সম্পর্ক হয়ে গেছে দুনিয়ার সঙ্গে, আর সেই দুনিয়ার দায়িত্বে রয়েছে, দায়িত্ব যে গ্রহণ করেছে তোমার সমস্ত বান্দাকে আমি পথভ্রষ্ট করব, সে পথভ্রষ্ট করে দেয়। আর এই নাপাকি দূর করতে গেলে, এই নাপাকি কার আছে আর নাই? একমাত্র ঈসা ইবনে মারিয়াম। এছাড়া পৃথিবীতে যত মানুষ এসেছে শুধু নবীগণ ছাড়া আর প্রত্যেককে এই বিপদের সম্মুখীন হতে হয়েছে। আমি আপনি কেউ এর থেকে বাদ যায় নাই। ও আব্দুল কাদের জিলানিও বাদ যায় নাই, মঈনুদ্দিন চিশতিও বাদ যায় নাই, খানজাহান আলীও বাদ যায় নাই। ওয়াজ করে মানুষকে হেদায়েত করা যায় না। ওয়াজ করে মানুষকে যদি হেদায়েত করা যেত তাহলে আল্লাহ রাসূলের কথা শুনতো মক্কার মানুষেরা। তার বংশের লোক তার চল্লিশ বছরের জীবনের অবস্থা তারা জানে, তার নাম আলামিন, অথচ তার ভিটা ছাড়া করে দিল, এমনকি শেষ পর্যন্ত হিজরত করে মদিনায় যেতে হলো। কারণ যে বক্তব্য দিয়ে মানুষকে মানুষের হেদায়েত হয় না, হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা প্রত্যেক দিন পড়ি কিন্তু বুঝি না, কারণ আমরা বাঙালি মানুষ তো। এক লোক সৌদি আরব গেছে, যাই দেখি এনে দেখি সব আরবিতে, শুধু একটা জিনিস বাংলায়, সেটা হলো আজান। কথাটা কি ঠিক?
সব আরবিতে, একটা জিনিস শুধু বাংলায়, সেটা হলো আজান। কথাটা কি ঠিক? আজানও আরবিতে, কিন্তু সে শোনে বলে বোঝে না। তা আমরা সেরকম মুসল্লি, যেমন ইমাম সাহেব তেমন মুসল্লি। উনি যে প্রত্যেক রাকাত নামাজে পড়তেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের জন্য দোয়া করতেছেন না? দোয়া করছেন কিন্তু বুঝছেন না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদেরকে পরিচালিত করো নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণের সহিত, যে পথে চলেছে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ।
কারা কারা?
এই নিয়ামত কারা কারা? নবিয়িনা, সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন। এই চারটে শ্রেণী হচ্ছে নিয়ামত প্রাপ্ত।
মাহফিলে এগারোটার পরে ফোন।
মাহফিলের ভিতরে ফোনে কথা বলা। আমার এই চার শ্রেণীর সঙ্গে সম্পর্ক আছে কি না? যদি সম্পর্ক থেকে থাকে তাহলে আমি নাজাত প্রাপ্ত, অন্যথায় আমি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের অনুসারী হয়ে গেছি। আমরা কি নিয়ামত প্রাপ্ত হতে চাই? যদি নিয়ামত প্রাপ্ত হতে চাই তাহলে আমার কলবের জিকির বুঝতে হবে।
হ্যাঁ,
আমি যদি কলবের জিকির না বুঝি
মাহফিল আছে।
আর এই অবস্থায় কবরে যাই, আমার যত আমলই থাক না কেন আমাকে জাহান্নামের আগুনে পোড়ায় সেক দিয়ে কলবের ওই জাসাদা, ওই কলবের ওই মরিচাটা, কলবের ওই ময়লাটা পরিশুদ্ধ করার পর ওই সব কাজে লাগবে।
হ্যাঁ।
আমরা শুধু কলব এবং নফসের কথা বলি, এটা কিন্তু একটা বড় চ্যাপ্টার, চৌত্রিশটা। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদিয়া তরিকায় এর চৌত্রিশটা স্তর ভাগ করে দিয়েছেন সাধারণ মানুষের শিক্ষার সুবিধার জন্য। যেমন ওয়ান টু থ্রি ফোর, ইয়াজদম দহম নহম, ইবতেদায়ী আউয়াল দুয়ম সুয়ম, সব প্রতিষ্ঠানের ক্লাসের নাম আছে না? তা তাসাউফেরও চৌত্রিশটা ক্লাস আছে, এই চৌত্রিশটা ক্লাসের নাম আছে। এবং এই চৌত্রিশটা ক্লাস অতিক্রম করার পরে এত সময় ওয়াজ করে যে জান্নাতে ঢুকলাম আর জাহান্নামে ঢুকলাম, তার রেজাল্ট হবে।
তো যাই হোক, আমার একটু দোষ আছে। সেই দোষটা হচ্ছে, আমাকে অনেকে বলে মাইকিং করতে, অনেকে বলে পোস্টারিং করতে, আমি করি না। কেন জানেন? আমার জায়গা নাই, আমার মাঠটা অনেক ছোট। আমি যদি মাইকিং করি তাহলে এখানে লোক ধরবে না, আমি যদি মাইকিং করি এখানে লোক বসাতে পারবো না। আর একটা জিনিস মাথায় রাখতে হয়, এক জায়গায় অনেকগুলো লোক হলে ইস্তেঞ্জা অজুর ব্যবস্থা থাকতে হয়, কোনোটাই আমার এখানে নাই। এজন্য আমি মাইকিং করি না, আমি পোস্টারিং করি না। কিন্তু এই গ্রামের আটটা মসজিদের এমন কোন মসজিদ আছে যে মসজিদের ইমাম সাহেবের কাছে আমি চিঠি পাঠাই নাই?
কেউ আসেন
বিশটা মসজিদের ইমাম সাহেবের কাছে আমি চিঠি পাঠাইছি আজকে সকালে।
সেরেক।
এই মুসল্লিরা কোথায়? অবশ্য আজকের কথাটা খানিকটা ভিন্ন, আজকের কথাটা খানিকটা ভিন্ন। তার কারণ আমাদের পাশেই একটা লোক মারা গেছে, আমাদের কালকে এগারোটায় তার জানাজা, ফারুকের মা, এজন্য অনেকে হয়তো বা আসে নাই। আবার আমাদের রাজঘাট মাদ্রাসায় মাহফিল চলতেছে, সেখানে অনেক বড় বক্তা আসছে, মাইকিং ও পোস্টারিং সেভাবে হচ্ছে, তিন মাস ধরে তাদের প্রস্তুতি চলতেছে, সেখানে আম যারা তারা চলে গেছে। আজকে এই অবস্থা হবে এটা আমাদের আগের থেকেই একটা ধারণা আছে যে এবার লোক কম হবে। তো আপনারা যেভাবেই দাওয়াত পান একটু আসবেন, মহব্বত রাখবেন। আমি মহব্বত রাখি আমার শায়েখের সঙ্গে, আমার শায়েখ মহব্বত রাখেন তার শায়েখের সঙ্গে, তার মহব্বত তার শায়েখের সঙ্গে। এইভাবে যেতে যেতে পঁয়ত্রিশ নম্বরে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, সেখান থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, এভাবে সিলসিলা নামতে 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 এই আমরা যারা বসে আছি আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। আবার এর থেকে নামতে নামতে এক কিয়ামত পর্যন্ত এই সিলসিলা চলতে থাকবে। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা আরহাম খুলাফাই, আল্লাহুম্মা আরহাম খুলাফাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন খলিফাদের জন্য দোয়া করেন? ইসলামের খলিফা তো একজন।
এবং সে তো আপনি নিজেই। আল্লাহর হাবিব বলেন, ও আলী, তুমি শুনে রাখো, আমার উম্মতদের ভিতরে হবে তিয়াত্তর দল, তার ভিতরে বাহাত্তর দল পথভ্রষ্ট হবে, আর এক দল আমার এই নবুয়তের ধারা ধরে রাখবে কিয়ামত পর্যন্ত, তাদের সংখ্যা হবে অত্যন্ত নগণ্য, অত্যন্ত কম।
জি
বাজারে কি সোনার দোকান বেশি না আলুর দোকান দোকান বেশি?
আলুর দোকান বেশি।
তা সোনার দোকানে খদ্দের একটু কম হয় না বেশি হয়? আর একটা প্যাচ আছে আমাদের ভারত উপমহাদেশে, সেটা হলো পীর নামে কিছু পীর পূজারী আছে। শুধু এক পক্ষে বললে হবে না। আমরা কাকে দেখবো? মনে করেন আমি গাজীপুর মাদ্রাসার ছাত্র,
জি সোনার দোকান দেখি
আমি গাজীপুর মাদ্রাসা দেখবো, গাজীপুর মৌলভী সাহেবের চাল চলন উঠা বসা দেখে শিখবো, পীর সম্পর্কে আমার একটা ধারণা হবে। আমি নোয়াপাড়া মাদ্রাসার একটা ছাত্র, নোয়াপাড়া পীর সাহেবের বাড়ির পরিবেশ পরিবেশ পরিস্থিতি, আদান প্রদান, লেনদেন সবকিছু দেখে আমি তার সম্পর্কে একটা ধারণা অর্জন করব। আমি যদি চরমোনাই পীর সাহেবের মাদ্রাসায় পড়ি, তাকে দেখে একটা ধারণা অর্জন করব। আমি যদি আটরশি পীর সাহেবের মাদ্রাসায় পড়ি, তাকে দেখে এক ধারণা অর্জন করব। এটা দেখে এমন বেদাতি কাজ পীর সাহেবদের দরবারে হয় যে শরীয়ত সেগুলো অ্যাকসেপ্ট করে না, সেগুলো কোরআন হাদিস অ্যাকসেপ্ট করে না। কোরআন হাদিসে কেউ প্রমাণ করতে পারবে না। জিকির করতে করতে সাহাবীরা কোনোদিন বাঁশ বায়ে উঠে ওই বাঁশের মধ্যে দৌড়ে বেড়াইছে। এখন কত বড় বড় আল্লাহর ওলি হয়ে গেছে সবাই। আমাকে এই পাশে একটা মাজা ভেঙে আইছে পাড়া খাইয়ে। আমার আমি বললাম এবার মাহফিলে যাওনি? কয় না, আমি নাম ধরা হয়ে যাচ্ছিল প্রায়। তো হুজুরের দরবারে গেলাম, যা ও জায়গায় যা আছে আমার সব দিয়ে দিয়েছেন। বললো পাড়া খাইছো কি শুনেছি তুমি বারবার উঠছিলে, তা হুজুর হইতে কাছে পাড়া ওরে পাড়া।
চ্যাপটা
কোন দরবারে যায় এরকম করে কুর্নিশ করতে হয়, কোন দরবারে পিছন দেওয়া যায় না। কোন মানে নানান রকম বেদাতি পথ পন্থা এমন ভাবে ছেয়ে গেছে, আর ভু না দিলে তো সেটা বিষয়ই না। আপনি বুঝেন নাকি? আমাদের তরিকতের পীর সাহেবরা বুদিয়া পীর সাহেব না, আমরা হলাম ছেলে পেলে মানুষ করা পীর সাহেব। আপনার গ্রামের যে বেটা মাস্টারি করে ওই বেটা সবচেয়ে অভাবী না? ও শিক্ষিত মানুষ, বাড়ি সংসার চালাতে পারে না।
আর কয় কি লেখাপড়া সে কি এরিসাও, গ্রামের মানুষ বলে না, তুমি লেখাপড়া শিখে কি এরিসাও, ওই তো মাসের এরে খাও, পেট চলে না। তা আমাকে অবস্থা হয়ে গেছে তাই। তোমরা কিসের বিষয় বলছা, তোমাকে মাহফিলি লাখ লাখ লোক হয় না, সমস্যা সমস্যা। কিন্তু আপনি যে সেই দরবারে থাকলেন দশ বিশ তিরিশ বছর, আসেন না আমার সামনে, কলবের জেকের কাকে বলে আমাকে বুঝান। আমার একজন বলল আমি বুঝছি, ক কইরাম, মানে ওয়াজা টাজা একটু শুনেছে, ক কিরাম, কলব দেখতে কিরাম, কলবের ভিতরে কিভাবে নূর প্রবেশ করে, নূরের রং কি, এক এক করে যখন প্রশ্ন শুরু করেছি, অত তো কিছু করতে পারি না। তো তুমি তিরিশ বছর সে দরবারে ঘোরো কেন? সময় মতো চল্লিশ দিন। কয়দিন?
চল্লিশ দিন
কোন পীর সাহেবকে চল্লিশ দিনের বেশি সময় দেওয়া যাবে না।
বলতে পারে না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আল্লাহকে পাওয়ার জন্য খালেস নিয়তে চল্লিশটা দিন পরিশ্রম করে, হিকমতের পরিশ্রম তার জবান থেকে প্রকাশ পায়। পরীক্ষা হয়ে যাবে পীর সাহেবের এইখানে। আর মুরিদকে গুণও আছে, এরাও ধান্দাবাজ, এরা এহেন কাজ নেই করবে না, খালি পীর সাহেবের দোষ দিবে, তাও হবে না। অর্থাৎ যার যেখানে দোষ সেটা দোষ, যার যেখানে গুণ সেটা গুণ। আমি যদি এখন বলি যে এই কলবের জেকের ছাড়া ইমামতি করা জায়েজ নেই, আর ইমাম সাহেবরা যদি বলে বাংলাদেশে তিন লাখ মসজিদই, তোমরা তাহলে ইমামতি করো, তাহলে তো তিন লাখ মুরিদই নেই,
জায়েজ আছে।
বলেন কি অবস্থা? ওই গ্রাম বাংলাটা দিয়ে দিয়ে এবার না পাতি কি কয় না, পরেরটুক তো কওয়া যাবে না মাহফিল। তো যাই হোক, আমি আর কথা লম্বা করছি না। আমি দায় এড়াই মাহফিল দিই, দায় এড়াই, আপনারা যাতে আমাকে কিয়ামতের মাঠে আটকায় না ফেলেন, আল্লাহ পাকের দরবারে আমি যেন আটকে না যাই, যে আমি কাউকে বলি নাই, জানাই নাই, ছয়টা মাইক খাটাই দিছি, কারো কাছ থেকে একটা টাকা আপনাদের কাছ থেকে নেই নাই, পাঁচ ডেক তাবারক তৈরি করেছি। হ্যাঁ, আপনারা যদি না আসেন তাতে আমার কি বলেন? আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব।
দিন
আমি কি গাড়িতে দিছি? না, তাও দেই নাই। আমাকে যারা মহব্বত করে, আমার হাতের ভিতরে যদি কেউ কিছু দিয়ে থাকে সেটা আমি গ্রহণ করেছি। কারণ ওইটা যদি আমি গ্রহণ না করি তাহলে একটা সুন্নত তরক করা হবে, কারণ ওটা তো হাদিয়া। কিন্তু শর্ত হচ্ছে তাকে তরিকতপন্থী হতে হবে।
ফোন দিছিলাম তোর মেয়ে রিসিভ করে দিল।
তো যাই হোক, অনেক রাত হয়েছে, শীতের রাত। হাসিনা এদিকে আসো, মিলাদ পড়াই দাও। ওই ওই
আমি যেই মাহফিল দিতে পারি কল দিবেন বেজের ডেলে। হুম হুম হুম।
এই তোর তো এই উপরে উঠে আসছে।
হুম।